হ্যালো, রাত বাজে তিনটা। এখন আমরা কথা বলবো SEO এবং এআইও নিয়ে। দেখেন, SEO মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এআইও মানে হলো Artificial intelligence অপটিমাইজেশন। দুই হাজার পঁচিশ সালে যদি আপনি এই কথা শুনতে না হয় যে SEO is dead, তাহলে আপনার এআইও নিয়ে কাজ করা উচিত। এআইও মেনলি হলো, আমরা যারা গুগলে কাজ করি আমরা জানি যে গুগলে ইন্ডেক্সের একটা প্রক্রিয়া আছে। আমাদের যখন আমরা ওই যে কন্টেন্টগুলো দেই, গুগল এগুলোর ইন্ডেক্স করে, পরে দেখা যায় সার্চ করলে পাওয়া যায়। সেমভাবে চ্যাট জিপিটিতেও কিন্তু ইন্ডেক্স একটা প্রক্রিয়া আছে। আমরা যে চ্যাট জিপিটি থেকে যখন সার্চ করি তখন আমাদের যে রেজাল্টগুলো দেখায় এগুলো কিন্তু গুগল থেকে আইনে দেখায়, এগুলো তাকে গুগল ইন্ডেক্স হয় তারপরে দেখায়। তো এই যে গুগল থেকে আসে, এটা কীভাবে আসে? তা আমাদের এটা নিয়ে কাজ করতে হবে। যখন আমাদের ক্লায়েন্ট নিয়ে আমরা কাজ করবো বা নিজে যখন ব্লগগুলো লিখবো, এগুলো যাতে চ্যাট জিপিটিতেও যাতে দেখা যায়, চ্যাট জিপিটি বা অন্যান্য যে এআই যে প্ল্যাটফর্মগুলো আছে ওইগুলো যাতে দেখা যায়। এই যে দেখা যাবে বা ইন্ডেক্স হবে, ওই ইন্ডেক্স করাইতে যা যা লাগে এটারই বলে এআইও, মানে Artificial intelligence অপটিমাইজেশন। এই জিনিস নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে দুই হাজার পঁচিশ সালে আপনি এই কথার আনসার দিতে পারবেন যে SEO is ডেডের আনসার কি। SEO is ডেডের আনসার হলো যে SEO ডেড হবে না, আপডেট আসবে। আপডেটটা কি? আপডেটটা হলো যে এখন থেকে মানুষ শুধু গুগলের মধ্যেই র্যাঙ্ক করতে চাবে না, এখন মানুষ চাবে যাতে ওই যে এআই যেগুলো আছে, যে প্ল্যাটফর্মগুলো আছে, ওইগুলোতেও যাতে র্যাঙ্ক করা যায়, যাতে ওইখানেও যাতে আমার কন্টেন্টটা দেখা যায়। মানুষ যখন কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করবে, যাতে আমার কন্টেন্টটা ওইখানে ইন্ডেক্স হয়ে যায়, আমার কন্টেন্টটা যাতে দেখা যায়, আমি ওইখানেও যাতে ভিজিবল হই আর কি। তো এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এআইও নিয়ে আমাদের কিছু ভিডিও দেখা উচিত, আমাদের ব্লগগুলো পড়া উচিত। যারা যারা SEO নিয়ে ব্লগ বানায়, যারা যারা SEO নিয়ে কন্টেন্ট বানায় তাদের কন্টেন্টগুলো দেখেন, ব্লগগুলো পড়েন। ইংরেজিতে যারা যারা SEO নিয়ে কথাবার্তা বেশি বলে তাদের কন্টেন্টগুলো দেখেন, বাংলা দেখে লাভ নাই, এগুলো বেসিক। তো এগুলো দেখলে কী হবে, আপনি নিজের আপডেট করে ফেলতে পারবেন। তো SEO কখনো ডেড হবে না, SEO SEO জায়গায় থাকবে, কিছু আপডেট আসতেছে, ওইটার সাথে আমরা সামঞ্জস্যপূর্ণতা রাখতে হবে। সামঞ্জস্যপূর্ণতা বা কত কঠিন শব্দ। আচ্ছা, এটা আমাদের যদি রাখতে পারি তাহলে আমাদের আর ওই যে SEO is dead নিয়ে চিন্তা করা লাগবে না, আমাদের কাজ হবে কিনা না, ক্লায়েন্টরা কাজ দিবে কিনা না। ক্লায়েন্টরা কাজ না দিয়ে কই যাবে, অবশ্যই দিবে, কারণ আমরা যদি নিজেদের আপডেট রাখতে পারি কাজের অভাব হবে না ইনশাল্লাহ। একটা ফ্যাক্টর কি দেখেন, দুই হাজার পঁচিশ সালে আসার আসার পরে যদি আপনি একটা ঝুড়িতে সবগুলা ডিম রাখেন তাহলে আমি বলবো আপনি বোকা বা আমি বোকা। ওই ক্ষেত্রে কী করতে হবে, শুধুমাত্র এসইওর উপর ডিপেন্ড করা বোকামি। আমি বারে বারে বলে আসতেছি, দুই হাজার তেইশ সাল থেকে আমরা কোর্স করানো শুরু করছি, ওইখান থেকে আমি বলতেছি যে শুধু SEO না, আমাদের কোর্সের মধ্যে এবিএস ক্যাম্পেইন আছে, গুগল অ্যাডস আছে, ইউটিউব SEO আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট আছে। এগুলা শেখা উচিত। কেন শেখা উচিত? কারণ শুধুমাত্র SEO দিয়ে এখন আপনি সার্ভাইভ করতে পারবেন না। SEO হলো এমন একটা জিনিস যেটাতে রেজাল্ট আনতে সময় লাগে। আপনাকে যদি ক্লায়েন্ট কাজ দেয়, ওই কাজ আপনি মোটামুটি ছয় মাস করলে তারপরে ক্লায়েন্ট র্যাঙ্ক হয়। ইন্ডেক্স করতে তো তিন মাস লাগে, র্যাঙ্ক তো অনেক পরের বিষয়। তো ছয় মাসের একটা বিষয়। অনেক সময় দেখা যায় অনেক ক্লায়েন্টরা এত লং বিষয়ে যেতে চায় না, তারা চায় শর্টকাট রেজাল্ট। এই দুই হাজার পঁচিশ সালে আসার পরে কেউ এসইওর মধ্যে এত সময় ব্যয় করতে চায় না। মোস্ট অফ the time আমি এখন যাদের সাথেই কাজ করতেছি সবাই দেখা যায় যে এসইওর পাশাপাশি চায় লোকালভাবে যাতে তারা র্যাঙ্ক করতে পারে। ওই ক্ষেত্রে আমাদের লোকাল এসইওটা কাজ করে। তা আমি বলবো যে SEO নিয়ে যারা কাজ করছেন তারা লোকাল SEO নিয়ে একটু সিরিয়াস হন, লোকাল এসইওটা করেন, পাশাপাশি অন্যান্য জিনিসগুলো শিখেন। digital marketing মানে শুধু SEO না, digital marketing মানে শুধু একটা ফেসবুক পেজ বানায় আমি হয়ে গেছি, ইউটিউব SEO করে আমি হয়ে গেছি ডিজিটাল, এগুলো না। আমার হিসাবে ডিজিটাল মার্কেটার মানে হলো যে SEO পারে, যে এফবিএস ক্যাম্পেইন পারে, যে গুগল এডস পারে। এই তিনটা জিনিস মোটামুটি আগে শিখেন, তারপরে অন্যান্য আরও অনেক কিছু আছে। আমি বলতেছি না যে digital marketing মানে এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস শিখেন, S E O, Google ads, F B ads campaign. এরপর যে আপনার অন্য কিছু শিখতে মন চায় আরও শিখেন, কিন্তু আগে এই তিনটা জিনিস শিখে ফেলেন। এই তিনটা জিনিস শিখলে আপনি সার্ভাইভ করতে পারবেন। যদি কোনো ক্লায়েন্ট আপনারা বলে যে ভাই আমার SEO দিয়ে রেজাল্ট আসতেছে না, আমার তুমি অন্য কিছু করে দাও, তখন আপনার এফবিএস ক্যাম্পেইন করে দিবেন। যদি বলেন না আমার এফবিএস ক্যাম্পেইন হইতেছে না, গুগল এডস করে দিবেন। যদি আপনি তিনোটা একসাথে পারেন, সিলেবাস এসে পড়ছে না, কিছু করার নেই, আসবেই। যদি আপনি তিনটে একসাথে পারেন তখন আপনার এই কনফিডেন্সটা আসবে, আপনি ওই কাজ শিখে ঘরে বসে থাকা লাগবে না। আর যাই শিখবেন অ্যাডভান্স লেভেলে শিখতে হবে আর কি। তো এটা নিয়ে আমাদের আরও ভিডিও আসবে এআইও নিয়ে ইনশাল্লাহ। যা যারা আমাদের পেইড কোর্সে আছেন সবাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি আমরা ভিডিও দিব এটা নিয়ে। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।